বিশ্ব এখন লড়াই করছে দুইভাবে, একটা দৃশ্যমান আর একটা অদৃশ্য। আর এই অদৃশ্য যুদ্ধের নেতৃত্বে আছে ভাড়াটে_সৈনিক। যে যুদ্ধ থামলে থেমে যাবে বিলিয়ন ডলারের ব্যবসা। ভূরাজনৈতিক উত্তেজনা যখন দিন দিন বাড়ছে, তখন যুদ্ধ থেকে পিছিয়ে আসা দেশগুলো ব্যবহার করছে অন্য পথ, ভাড়াটে_সৈনিক বা Mercenary. কারণ সরাসরি যুদ্ধ মানে আন্তর্জাতিক চাপ, ভাবমূর্তির ঝুঁকির মুখে। কিন্তু ভাড়াটে_সৈনিক, তারা অস্ত্র হাতে চলে যায় সেই সব জায়গায় যেখানে কোনো রাষ্ট্রের নিয়মিত বাহিনীর দায় নেই, নাম নেই, পরিচয় নেই। 2025 সালে দাঁড়িয়ে এই শিল্পের বাজার প্রায় $300 বিলিয়ন। এবার যদি বাড়তে থাকা প্রবৃদ্ধি দেখো, 2034 সালের মধ্যেই ব্যবসা পৌঁছে যাবে $500 বিলিয়ন। এ যেন যুদ্ধ নয়, যুদ্ধের নামে বাণিজ্য। সুদূর আফ্রিকার স্বর্ণ, হীরা, খনিজ রক্ষায়, মধ্যপ্রাচ্যের রণাঙ্গনে, রাশিয়া ইউরোপের উত্তেজনা বাড়ানোয়, আফগানিস্তানের পাহাড়ে টার্গেট অপারেশনে, এখন সবখানেই কাজ করছে ভাড়াটে সেনারা। চাকরিটাও কিন্তু মোটেও মন্দ নয়। স্থান, পরিস্থিতি, ঝুঁকি সব মিলিয়ে মাসিক বেতন 40 থেকে 80 হাজার ডলার। কেউ আবার সপ্তাহ হিসেবে আয় করে 14,000 ডলার। আর নেতৃত্ব পর্যায়ে 1,25,000 থেকে 2.5 লাখ ডলার পর্যন্ত। AG Defence Service, Allied Universal, DynCorp, G Force, Garda World, North Crest, বিশ্বজুড়ে ডজন ডজন কোম্পানি এখন সৈন্য সরবরাহ করছে। এমনকি বিশ্বের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলো তৈরি করেছে নিজেদের লুকানো ভাড়াটে বাহিনী। এখন যুদ্ধ শুধু ট্যাঙ্ক, গোলা বা অস্ত্রের নয়, এটা লুকানো শক্তির যুদ্ধ, ছায়া যুদ্ধ, যেখানে রক্তের বিনিময়ে বদলে যাচ্ছে বিশ্বের বাণিজ্যিক মানচিত্র। এটাই নতুন যুদ্ধ, যার উদ্দেশ্য বিজয় নয়, ব্যবসা।